হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রথম পদে তেরো জন, দ্বিতীয় পদে পঁচিশ জন, তৃতীয় পদে তেরো জন এবং চতুর্থ পদে প্রায় দুশো ছিয়াশি জন লোক নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ বিশাল একটি জনবল নিয়োগ দেওয়া হবে। তো চলুন আমরা একে একে জেনে নেব কোন পদে কতজন লোক নিয়োগ দিবে এবং শিক্ষাগত যোগ্যতা কি, এ সম্পর্কে বিস্তারিত জানব। তো চলুন, বাংলাদেশ পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে বন অধিদপ্তরের নিম্ন বর্ণিত রাজস্ব খাতসমূহ শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র পূরণকৃত পূর্বক আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। তো পদের নাম প্রথমে দেখব, পদের নাম আছে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান, গ্রেড বারো, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, পদের সংখ্যা হচ্ছে তেরোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ থাকতে হবে। অর্থাৎ ম্যান ড্রাইভারের যোগ্যতা থাকতে হবে, ইঞ্জিন ম্যান অর্থাৎ ইঞ্জিনের কাজের উপর যে কোর্স সম্পন্ন হতে হবে। দ্বিতীয় পদে দেখবো আছে গাড়ি চালক, পদের সংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হচ্ছে যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স এবং হালকা ও ভারী যানবাহন চালানোয় পারদর্শী হতে হবে, অর্থাৎ আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তৃতীয় পদে দেখব স্পিড বোট ড্রাইভার, অর্থাৎ স্পিড বোট চালাতে হবে। পদের সংখ্যা তেরোটি। এখানে যোগ্যতার ভিতরে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এর আগে আপনাকে স্পিড বোট ড্রাইভিং করছেন এরকম অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তাও তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আরও বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী হতে হবে। অর্থাৎ এর আগে যে আপনি স্পিড বোট চালিয়েছেন এর একটা সনদ আপনাকে থাকতে হবে।
চার নম্বর পদে দেখবো হচ্ছে বন প্রহরী গ্রেড সতেরো, বেতন আছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদসংখ্যা দুশো ছিয়াশি জন, অর্থাৎ এই পদে অনেক লোক নিয়োগ দেওয়া হবে, তাই না? এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পর্কে জানবো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা হবে একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ হবে ছিয়াত্তর সেন্টিমিটার। তো দেখা গেল যে আজকের বন বিভাগে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো যদি আপনি এই ক্যাটাগরির ভিতরে পড়েন, অভিজ্ঞতা বা যোগ্যতা বা শিক্ষাগত যোগ্যতা, তাহলে আপনি নিঃসন্দেহে আবেদন করতে পারবেন। তবে এখানে আবেদনের ক্ষেত্রে কিছু শর্তাবলী রয়েছে, যে শর্তাবলী সম্পর্কে আপনাদের অবশ্যই সুন্দর করে পড়ে তারপরে আবেদন করতে হবে। আর আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। তো অনলাইনের মাধ্যমে কিভাবে করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবো, এদের অফিসিয়াল ওয়েবসাইটের, বন অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের একটা লিঙ্ক থাকবো, যেখানে তারা সুন্দরভাবে ধাপে ধাপে দিয়ে দিচ্ছে যে কিভাবে আপনি আবেদন করবেন, কিভাবে ইউজার আইডি ব্যবহার করবেন, কিভাবে আপনার প্রবেশপত্র ডাউনলোড করবেন, সব কিছু তাদের ওয়েবসাইটে আপনি সুন্দরভাবে পেয়ে যাবেন। তো আবেদনপত্র পূরণের শুরুর তারিখ হচ্ছে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদন শেষ তারিখ হচ্ছে দুই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। লং সময়, এখনো অনেক সময় আছে, প্রায় প্রায় এক মাস। তো এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। বিস্তারিত কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব, আর সে বিষয়ে জানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলের শুভকামনা করছি। ধন্যবাদ সকলকে।